ইটতলার সাথে সামনে যা হুনাবাল্লার আমরা বালুর মহল জ্বালাইতেছি। এরা আজকে 3 দিন ধরে বালুর মহল দূর করে এরা কাজে লেগেছে। আজকে আমরা এই নবীনগর পুলিশের গাড়ি, সেনাবাহিনীর গাড়ি গেছে, তারপরে এরা বুঝাই মুজাই কয়ে দিয়ে গেছে। আমরা বিকালে এরা মাগরিবের একটু আগ আগদা এরা 5টা 6টা বুট লয়ে আসে আর দুইটা নৌকা লয়ে আসে, এই গাঙ্গের তেলে আমরা গুলি করতে করতে আমরা ইটকলার ভিতরে নিচে গা। আমরা এই কয়েকজন আহত হয়েছি। আমি ফিরা না গেলে আমি এমন আরো কয়েকটা গুলি খাইলাম মিলে।
এরা কতজন ছিল?
এরা প্রায় 20-50 জন, প্রায় 40টার মতো অস্ত্র ছিল। এরা আমরা বালুর মহল, এরা আমরা 100 কোটি টাকা তারা রেখে নিচ্ছি, এরা আমরা বালুর মহল এরা জোর করে কাইটা লাইব, মানে পার্টি চেঞ্জ হয়েছে না, তো এরা জোর করে কাইটা লাইব। তো আমরা এই 100 কোটি টাকা এরা জোর করে কাইটা লাইব। তো আজকে সেনাবাহিনী গাড়িও গেছিল, ওই পুলিশের গাড়ি গেছিল, এরা বুঝাই মুজাই করে দিয়েছে। দেওয়ার পরে এরা জিত দেয়, পরে আমরা আক্রমণ করছি, আমরা গ্রামও আয়া সেটা।
নবীনগর এরিয়াতে আসছে?
হ্যাঁ, আমরা নবীনগর এরিয়াতে গ্রাম ধরা ভাঙ্গা।
আমার নাম খলিল মিয়া।
আপনার কোথায় গুলি লাগছে?
পায়ে।
আপনার নামটা?
মোহাম্মদ সৈয়দ মিয়া।
আচ্ছা, কি কারণে এই ঘটনা ঘটছে একটু বলবেন?
বসে হলেছি পারো ভাই, এরা বলে টাকা দিব, টাকা চাইছিল, টাকা দেয় নাই। এই জন্য এরা বেলা ডোবার পর পর চারটে স্পিড বোট, দুইটা নৌকা আর 400 গুলি মারা শুরু করছে। কোনো তারিখ নাই, তুরিখ নাই। এরা বলে আগের দিন টাকা চাইছিল, টাকা দিয়েছে, দেয় নাই, তাহলে সন্ত্রাস লাইফ ওরা।
এরা কারা?
হ্যাঁ, লাইফ ওরা তারা।
এরা নাম কি জানতে পারছেন?
নাম তো ভাই চিনি না, আমি দেখলে চিনি, নাম জানি তা আমি দেখলে চিনি।
কতজন হবে?
এরা প্রায় 100 লোকের মতো নিবে।
যারা হচ্ছে এক নম্বর সন্ত্রাসী লাইপুরা থানার। এক বছর আগে আপনার এরকম একটা ঘটনা ঘটাইছে, ঠিক আছে। তাই এক বছর আগে দুজন আহত হয়েছে। তাই আজকে ওরা মনে হয় তিনটা স্পিড বোট, দুইটা নৌকা নিয়ে এসে প্রায় 100 লোক হবে। 100 লোক লয়ে আসে মনে করেন যে ডাইরেক্ট মনে হয় যে আমরা নদীর পাড়ে এসে এরা তো দোকানে বসে চা সিগারেট খাইতেছে, এরা মনে হয় যে ডাইরেক্ট গুলি করতেছে, সরা গুলি, তারপরে আপনার ককটেল পড়াইছে, ঠিক আছে। তো আপনি বর্তমানে চারজন আছে, বাড়িতে আছে আর অনেক লোক, ঠিক আছে। তো এরা মনে হয় যে গুলি করে আমাদের অফিসে যা টাকা পয়সা আছে প্রায় কোটি টাকার উপরে এরা নিয়ে গেছে।
7, 8, 9, 10, 11, 11টা, এদিকে নিয়ে 12টা, ওই এদিকে নিয়ে 13টা, এই যে ওনারটা নিয়ে জি 13টা।
আমার নাম কবির মিয়া।
আপনি কোথায় ছিলেন?
হামলার সময়?
আমরা বাড়ির দ্বারো, আমরা বাড়িটা হয়েছে নদীর পাড়টা আছে না, নদীর পাড়ে চারখানি ক্ষেত টানো, বাড়ির দ্বারায় বলছি যে হেরা গাঙ্গ থেকে গুল্লি করতেছে, বাড়ির দ্বারা সাইডে আছে বেলুছি, বাড়ির দ্বারা গুল্লি করে দিছে নামার থেকে। হেরা গুলি করতে করতে করে গাঙ্গের থেকে গুলি করতে করতে আসছে, তো 10-15টা বডি লইছে স্পিরিট।
কি কারণে আপনাদের উপরে এই হামলা?
আমরা হেরা বাধাও দিছি না, আমরা বালুর মহল আনছি 100 কোটি টাকা দিয়ে ডাক্কে আনছি। আমরা হইল হেরা 6টা ডেজালে আমরা জুড়ে হেরা মাটিকে টেলা, আমরা ডায়ের গাঙ্গেতে আমরা বাধা দিয়ে লাগতারি না, হেরা জোরে কাটতে লাইছে। পরে আমরা বাড়িতে আমরা বয়ে লইছি, হেরা I fire করতে করতে করে বাড়ির কাছে আইসি। ওই দুপুরে সেনাবাহিনী গিয়ে দেখে আইছে, সেনাবাহিনী গিয়ে দেখে আইছে, পুলিশও গিয়ে দেখে আইছে, বডিও তদন্ত করে আইছে, দেখে আইছি এরা মাটি কাটতে যায় দেখে আইছে। পরে আমরা বাড়িতে এগারো গুলি করছি, বাড়ির দাঁড় করে বাড়িতে।
কখন ঘটে?
ঘটনাটা 5:30 6টার দিকে, সন্ধ্যা বিকাল টাইমে আর কি।
আরেকজন তো আহত, তা মোট পাঁচজন ছিল, আরেকজনের নাম কি?
ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলকাস, উনি আমাদের সলিমগঞ্জ বাজারের বিশিষ্ট কাপড় ব্যবসায়ী। হ্যাঁ, ওনার পায়ের মধ্যে গুলিটা লাগছে আর কি।
উনি কি বালু মহলের সাথে জড়িত ছিল?
জি জি, উনি একজন বালু মহলের একজন দায়িত্বে আছে, তো উনি ওইখানে গেছিল, তো ওরা তো সবাই পাড়ার মধ্যে এসে পড়ছে, এখান থেকে গুলিটা খাইছে আর কি।
ডাইকা আনার পরে এরা নিজের মনকে আমার পিস্তলে বাইতে পরে আমরা বাড়িতে রায় গুলি করছে। এরা সন্ত্রাস। মা নাম দিয়েছে শনিবার খুব কালো মেয়ে। তারপরে আমানুল্লাহ জাহির বাড়ির আমানুল্লাহ সমুদ্র শামীম নীলিকার এই মানুষগুলো হয়। এরা কদিন পরে আগের গাড়ির ভালো আছে, আগের গাড়ির ভালো। এরা এমন মিছিল মিছিল গুলি করছে, 2-3 দিন করছে। আজকে অবস্থা, বুঝছেন কথা? এরকম ওই সিস্টেম। এরা দুদিন পরে অনুমানিক এরা দুইটা চারটা বুট আছে, চারটা বুট মনে করেন যে 40 জন হইবে, আর দুইটা না হয়েছে শতেক লোক হইব। এরকম পরিবেশে এরা আছে। এরা সব দ্বারা তো অবৈধ পিস্তল। আমরা হ্যাঁ, আমার দোকান আছে, গাড়ির দোকান আক্রমণ করছে।
Medical officer, emergency medical officer. আমরা 4 জন রোগী পেয়েছি ধরাভাঙ্গা গ্রামে গানশট ইনজুরির। তো দুইজনের অবস্থা একটু আশঙ্কাজনক ছিল। আমরা প্রাথমিক অবস্থায় যে যে সিমটমগুলো পেয়েছি, রোগীর শরীরে যে ক্ষতগুলো পেয়েছি, ওগুলার প্রাথমিক চিকিৎসা দিয়ে আমরা রোগীগুলাকে আমাদের হায়ার সেন্টার যেটা কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল, ওইখানে আমরা রেফার করেছি, যেন পিলেটগুলো বের করা হয় ওখান থেকে। আর দুইজনের পায়ে আর হচ্ছে গায়ে কিছু পিলেট ছিল, ওগুলা বের করার জন্য আমরা হচ্ছে কুমিল্লা মেডিকেলে রোগীগুলোকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রেফার করেছি।